আমাদের কাফেলা হচ্ছে কয়জন? 9 জন যাইতেছি। 3, 6, 8, 9 জন।
ইব্রাহিম খলিল রোড, ইব্রাহিম খলিল তো নবীন নাম, এত মনে থাকবো। ইব্রাহিম খলিল রোড, এই যে গড়ির বিল্ডিং হয়েছে, এটা গড়ি, এই যে মিনারা মসজিদে, এখান থেকে খালি বাইরে এনতে আয়া কোনো ব্যাপারই নাই।
এখান থেকে 2 মিনিটের রাস্তা। এই রোডের নাম কি?
ইব্রাহিম খলিল।
ইব্রাহিম খলিল রোড। আচ্ছা আচ্ছা, আমাদের হোটেল হচ্ছে ইব্রাহিম খলিল রোডের মাঝামাঝিতে। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার না, না কি বলে যেটা?
না, Zamzam tower.
Zamzam tower. This is Zamzam tower. এই যে জমজম টাওয়ার এখানেই।
গলা ধরে তো আর এই যে মনে রাখবেন, এই ঘড়ির বিল্ডিং এই সাইডে আয়া ইব্রাহিম খলিল রোড।
না, এখন আর আনানোর সিস্টেম নাই, সহজ হয়ে গেছে। এই পাশেই ওয়াচ টাওয়ার, জমজম টাওয়ার।
রাস্তা না, এটা সবচেয়ে সহজ রাস্তা ইব্রাহিম খলিল, এটা সবচেয়ে বড় রোড।
হুম হুম হুম।
আর ভিতরে আরো কয়েকটা রুট আছে অবশ্য।
আর এই রোডের সাথে আমাদের হোটেল। তবে আমাদের হোটেলটা খুব ভালো পজিশনে পড়ছে আর ভালো মানের হোটেল দিছে।
হোটেল ভালো হয়েছে, বিমানটা ভালো দেয় নাই,
কিন্তু বিমানটা জঘন্য করে লাগছে, বিমানটা খুব কষ্ট হয়েছে। Watch tower, Zamzam tower.
বড় হওয়া দরকার।
হ্যাঁ, ভিডিও করতেছি, আসেন। আমাদের কাফেলা হচ্ছে কয়জন? 9 জন যাইতেছি। 3, 6, 8, 9 জন। না, এখন আর আনানোর সিস্টেম নাই, সহজ হয়ে গেছে। এই পাশেই ওয়াচ টাওয়ার, জমজম টাওয়ার।
রাস্তা না, এটা সবচেয়ে সহজ রাস্তা ইব্রাহিম খলিল, এটা সবচেয়ে বড় রোড।
হুম হুম হুম।
আর ভিতরে আরো কয়েকটা রুট আছে অবশ্য।
আর এই রোডের সাথে আমাদের হোটেল। তবে আমাদের হোটেলটা খুব ভালো পজিশনে পড়ছে আর ভালো মানের হোটেল দিছে।